Hello guys, welcome back to my channel. তো চলো, তোমরা আগের পার্টে তো দেখে নিলে বন্ধুর গায়ে হলুদের ব্লগ, দেন এই ব্লগে তোমরা দেখতে পাবে বন্ধুর রাত্রে বিয়ের ব্লগ। তো আমার কাছে হাফটা আছে, বাকি সিঁদুরদানের ভিডিও বা বাদ বাকি যে রিচুয়ালসগুলো হয় সেগুলো বন্ধুর শ্বশুর বাড়িতে হয়েছে, তো সে বুড়ো রাজতলায়, তাই তোমাদের সাথে ক্লিপসগুলো শেয়ার করতে পারিনি। তো যেটুকু আছে সেটুকুই শেয়ার করতে চলো। চলো, তোমাদের সাথে তো অনেক কিছু শেয়ার করা আছে এই ব্লগে, প্রচুর এনজয় করেছি। দেন ভেবেছিলাম বন্ধুর সাথে একটা রিলস বানাবো, কিন্তু ওই রিলস করার সুযোগটা হয়নি। যাই হোক, চলো তোমার সাথে শেয়ার করছি এবার ওর ডান্স। বরকে দেখে যে কী হারে ডান্স করেছে, চলো তোমার সাথে শেয়ার করি। আর ওকে কি মিষ্টি লাগছিল তাই না? আমরা একটা ঘরেই সব কটা মিলে রেডি হয়েছি। আমাকে তো আমার বোন রেডি করে দিয়েছে, তোমরা তো সবাই জানো সবসময় আমার বোনই আমাকে রেডি করে দেয়। অ্যান্ড গায়ে হলুদের লুকটাও আমাকে ক্রিয়েট করে দিয়েছিলো। আমি বলেছিলাম রাত্রেটা তুইই করে দিবি, আমি নিজে কিছুই পারি না করতে, সিরিয়াসলি বলছি, এবার আমাকেও একটু শিখতে হবে। তো যাই হোক, আমার বন্ধুকে কেমন লাগছে বলো। তো দেখতেই পাচ্ছ গাইস, টিফিন চলে এসেছে। আর আমার বন্ধু যার আজকে বিয়ে, সে কিন্তু নিচে চলে গেছে, কারণ ওকে ওখানে বসতে হতো। দেন আরেকজন ছিল, ওর তো এখনো রেডি হয়নি। আর এই যে আমার বোন একটু ঢং করছিল, বলছিলাম তোকে কিন্তু হেভি লাগছে। ও মেকআপটা খুব সুন্দর করেছিল ওর উপরে, তোমরা বলো কিন্তু, হ্যাঁ। আর আমাকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু জানিও।
এই এই এখান থেকে নাচ নাচ নাচ।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে।
তোর কি যে মন খোঁজে বল আমার, তোর চোখে চোখ রেখে সন্ধে নামা, তোর চেনা হাসিতে আমি হারা, চলছে না ওই পথে আজ পা।
ঘুম ঘুম দু চোখে
ও কিন্তু খুব ব্যস্ত হয়ে পড়েছিল, মানে আমার বন্ধু যার বিয়ে তার কথা বলছি। আর আমার বোন কিন্তু ওকে সবসময় চোখে চোখে রাখছে, ওর কোথায় কোনটা অসুবিধা হচ্ছে না হচ্ছে সবকিছু দেখছে, সব ঠিকঠাক করে দিচ্ছে বারবার, আমি দেখছি ওর প্রতি। তো খুব ভালো লাগছে যাই হোক। আর হ্যাঁ, আর ও মানে ছবি তোলার একদম সুযোগ হচ্ছিল না, তাও আমরা তুলেছি দু তিনটে ছবি, এটাই হলো ব্যাপার। তো চলো তোমার সাথে এবার বিয়ের ব্লগটা শেয়ার করি, পুরোটা কি হচ্ছে না হচ্ছে।
বলো বলো না কেন করো পিয়া ছলো না, মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। তোর কি যে মন খোঁজে বল না আমায়, তোর চোখে চোখ রেখে সন্ধে নামায়, তোর চেনা হাসিতে আমি হারাই, চলছে না ওই পথে আজ পা বাড়ায়।
ঘুম ঘুম দু চোখে তোকে মন ছুঁয়ে যায়, আধো আলোয় ইচ্ছেরা শুধু উড়তে চায়। প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর ওই ছোঁয়াতে, কি যে মায়া।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর অবাক চোখে ইশারা।
চল সাজাই কোন রূপ কথা তোরই সাথে, তোর হাসি এই প্রাণ মেখে চাই হারাতে তোকে ভেবে মন হারালো কোন সে ক্ষণে, আমি হারাবো তাই ডুবেছি তোরই মনে। ঘুম ঘুম দু চোখে তোকে মন ছুঁয়ে যায়, আধো আলোয় ইচ্ছেরা শুধু উড়তে চায়। প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর ওই ছোঁয়াতে, কি যে মায়া।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর অবাক চোখে ইশারা।
যে কত আশা আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো।
তো গাইস দেখতে পেলে যেটুকু পারলাম শেয়ার করলাম। এই যে দেখো মণ্ডপে বসে বন্ধু বিয়ে করতে করতে ছবিগুলো দেখছে যে ভালো এসেছে কিনা, নাহলে আবার নেবে। তো যাই হোক খুব ভালো লাগছিল ওকে দেখতে, কি মিষ্টি লাগছিল তাই না? তো সেই সময় একটু ভিডিওটা করে নিয়েছি। দেন তারপরে বন্ধু যখন বিয়েতে বসে অনেক রিচুয়ালস তো থাকে, তাই আমরা খেতে চলে গেছিলাম। গাইস দেখো দেখো, না না অনেকটা দূর ছিল আমাদের বাড়িটা লজ থেকে। তো যারা কাটোয়াতে বাড়ি তারা হয়তো চিনবে পাঁচঘোড়া মোড় কতটা দূরত্ব, এই কাটোয়া কুলডাঙ্গা থেকে পাঁচঘোড়া মোড়। তো যাই হোক, আর ফার্স্ট খেতে বসে পড়ে যায়, দেন খাওয়া দাওয়ার পর আবার বন্ধুর সাথে দেখা করি, ওর তো তারও বাকি ক্লিপস থাকে সেগুলোও নিয়েছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। আর কি বলবো, মানে হয়তো অনেকজন বলবে যে কি আবার বন্ধুকে ছাড়ে খেতে বসে পড়লো, আর সেই জন্য না প্রচুর রাত হয়ে গেছিলো। আর তার ফাঁকে যে বোন কখন এরকম ভিডিও করেছে, মাথায় ভীষণ ব্যথা করছিল গাইজ, কি বলবো ভীষণ ব্যথা করছিল ভীষণ। তো যাই হোক জানি না কখনো করেছে এই ভিডিওটা, আমার তো এখন এডিট করতে বসে দেখে হাসি লাগছে।
সবাইকে দেখিয়ে দিই। ও বলছে মাংস খেতে না পারলে মিষ্টি না খেতে পারলে আমি লোকে দেবো, মাংস মাংস দেবো না।
এ আমাকে মাংস দিবি না?
ওর মনে হয় যে আমি না খেতে পারলে ওকে দেবো।
মাংস খাবো
না খেতে পারলে মনে হয় যে আমি খেতে পারবো না, ওর আমাকে মনে দেখে মনে হয় আমি খেতে পারবো না। দেখায় পুরোটা দেখায়। ये है आम लोगों का पात और ये है हमारी दीदी की पात। হ্যাঁ আমারটা ওকে দিদি না নিন না।
और खाने को दे रहे हैं। চা চলে এসেছে তোর জন্য।
হাসি ধরছে না।
হ্যাঁ এই তো, এই কথাটা শুনে ভালো লাগলো।
হ্যাঁ, এটা শুনে ভালো লাগলো।
চল কেন
কি কি অবস্থা?
কষ্ট হবে।
আমার সামনে একটা ছবি তুলবো না? বল, ও গেলে কি হবে? এরকম করিস না।
জল নিয়ে আসলি না? জলের বোতল পাই, গলা আটকে যাবে তোর মিষ্টি খেতে গিয়ে, গলা আটকে যাবে না?
যা, থাক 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 থাক, জল লাগবে না, জল লাগবে না, গলা আটকে না, গলা আটকে না। বসো বসো বসো। হ্যাঁ মিষ্টি খাও, মিষ্টি খা খাও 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 খাও। জল দে, জল দে, জল দে, ভালোটা দে, ভালোটা দে, ভালোটা দে, ভালোটা দে, ভালোটা দে। বিশেষ আর বিশ্বাস করবে না, এটা ঠিক না তো। হ্যাঁ, প্রথমে ভালোটা দিতে হতো না। ভালো হয়েছে, ভালো হয়েছে। বান্ধবী বাড়ি যাচ্ছে। হ্যাঁ যাবে, আমাদের বাড়ি যাবে, আমাদের বাড়ি যাবে, এখানেই তো। আর বছরে বাড়ি যাবে। বললাম তো, আর বছরে।
আজকে দেখতে দেখতে বাড়ি যাবে।
মেকআপটা নষ্ট হয়ে যাবে রে, মেকআপ নষ্ট হয়ে যাবে।
লিপস্টিক লেগে গেছে।
চ, ব্লগে শেষ দিতে টাটা করে দে। চলো গাইস, আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। বন্ধুর বিয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো।
চলছে না ওই পথে আজ।